ইসলামী সুইসাইড কেন নিষেধ, বড় এক্সপ্লেনেশন এইটা, এই লাইফের Owner আমি না, এটা আমার কাছে জাস্ট দেওয়া হয়েছে আমানত হিসেবে। সো অ্যাজ এ মুসলিম কেউ যদি লেজি হয়, এটা তার ধর্ম না মানার একটা প্রথম সিমটম। তুমি ইসলাম মানো, you cannot be lazy, because এই লাইফটা তোমার কাছে একটা আমানত, আল্লাহ তাআলা দিচ্ছেন, এবং এটার বেস্ট ইউজ তোমাকে করতে হবে। বাট তোমার থেকে কিছুই হবে না আল্লাহ তাআলা যদি গ্র্যান্ট না করেন। আল্লাহ তাআলা গ্র্যান্ট করলে হবে। আমরা রেসপন্সিবল ফর our effort, এফোর্টটা আমাকে দিতে হবে, এটা সুন্নাহ, এটা আল্লাহর মানে আদেশ, বাট রেজাল্ট এটা আল্লাহ তাআলার হাতে। তো ওই যে আমি বলছিলাম পরীক্ষা নিয়ে আমার আগে অনেক টেনশন হতো, তো আলহামদুলিল্লাহ এখন ধরেন তার চেয়ে বড় বড় ক্রাইসিসের মধ্যে দিয়ে আমরা নেভিগেট করি, বাট রিলিজিয়ন আমাকে অনেকভাবে হেল্প করছে। রাইট now আলহামদুলিল্লাহ যে পরিতৃপ্তির সাথে আমি লাইফ লিড করি, অস্থিরতা ছাড়া। করোনার মধ্যে এমন হতে পারতো আমার টোটাল কোম্পানি জিরোতে নেমে যেত, হ্যাঁ, there was possibility, still panic হই নাই যে আল্লাহ তাআলা যদি ওটার মধ্যে মঙ্গল রেখে থাকে এটা হোক, হোক, সমস্যা নেই, আমার কাছে এফোর্ট দাও, আমি এফোর্ট দিই।
That is called surrender.
তো এইটাই।